আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস কালেকশন। কালেকশনগুলো অনেক সুন্দর। এখানে কিছু আছে আপনার জর্জেট থ্রি পিস, কিছু আছে আপনার সুতি থ্রি পিস, কিছু আপনার গর্জিয়াস থ্রি পিস, অনেক সুন্দর। সামনে ঈদ আসতেছে, আপনারা যে যেরকম নিতে চান সে সেরকম নিতে পারবেন। প্রোডাক্টগুলো অনেক ভালো। তবে আমার চ্যানেলটি আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনারা যদি আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার না করেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না। তো সো ভিউয়ার্স, আজকে থ্রি পিসগুলো অনেক সুন্দর। এখানে কালো আছে, লাল আছে, সাদা আছে, নেভি ব্লু আছে। জর্জেটের থ্রি পিসগুলো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এগুলোর বুকেতে কাজ আছে, পুরা সামনেতে কাজ আসছে। তারপর ওড়নার কাঁচা ডেউ ডেউ করা, ফাইর অনেক সুন্দর। এগুলা কাঁচায় আপনার গর্জিয়াস ভাবে কাজ করানো। থ্রি পিসগুলো অনেক সুন্দর। আবার কিছু আছে এখানে আপনার সুতি থ্রি পিস আছে। জর্জেট থ্রি পিসগুলো বেশি সুন্দর। এগুলার গলাতে, হাতার নেকে, তারপরে পুরা সামনে এগুলাতে আপনার গর্জিয়াস কাজ। থ্রি পিসগুলো অনেক সুন্দর। তো সো ভিউয়ার্স, আপনারা আমার থ্রি পিসগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং সব কিছু আপনাদেরকে বলে দিব। ভিডিওতে সব কিছু প্রাইস বলা পসিবল না, কারণ এক একটা থ্রি পিস এক এক রকম প্রাইস। এগুলা হচ্ছে আপনার ইউনিক ডিজাইনের থ্রি পিস, ঈদের জন্য অনেক বেটার হবে থ্রি পিসগুলো। কালেকশনগুলো অনেক সুন্দর। তো সো ভিউয়ার্স, আপনারা পছন্দ হয়ে থাকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।